যুব সমাজ তথা সাধক ব্রহ্মচারীদের জীবনে একটা বিশেষ অস্বস্তিকর কারণ আছে, সেটা হচ্ছে বাংলা পরিভাষায় স্বপ্নদোষ, যেটাকে অনেকে nightfall বলেন, আর শুদ্ধ ইংরেজি ভাষায় বলে nocturnal emission, that's called নিশাচর নির্গমন। অর্থাৎ এই যে স্বপ্নের ভেতরে, স্বপ্নের মধ্য দিয়ে বীর্যস্খলন হওয়া, সেটা যদিও স্বপ্নের ভেতরে যেটা ঘটে সেটা অধিকাংশ ক্ষেত্রে যৌন সংক্রান্ত ব্যাপার, তো সেটা অনেকের কাছে অস্বস্তিকর এবং হীনমন্যতার কারণও হয়ে ওঠে। কিন্তু মেডিকেল সায়েন্স যেটা বলছে সেটা একটা স্বাভাবিক ঘটনা। কিন্তু পৃথিবীতে তথা যুক্তরাষ্ট্রে বা অন্যান্য দেশে দেখা যায় অধিকাংশ পুরুষের জীবনে এই স্বপ্নদোষ সমাশ্রিত বা স্বপ্নদোষ হয়েছে, কোনো একবার হলেও হয়েছে। যুক্তরাষ্ট্রের মতো স্থানে গবেষণা করে দেখা গেছে তিরাশি পার্সেন্ট পুরুষদের জীবনে কোনো না কোনো এক সময় তাদের স্বপ্নদোষ হয়েছে, এই nightfall হয়েছে। তো এটা সাধারণত ঘটে বয়সন্ধিক্ষণের সময়। এটা নয় দশ বছর বয়সের থেকে স্টার্ট হতে পারে বিজ্ঞান বলছে, এবং পূর্ণ যুবক বয়সেও এটা চলতে থাকে। এটা ফর্টি ইয়ার্স, চল্লিশ বছরের পরে গিয়েও হতে পারে বা এই সময়টা হতে পারে বা হয়। তো সাধারণত সেটা দেখা যায় মাসে এক থেকে দুবার, ম্যাক্সিমাম যদি হয় সেটা সপ্তাহে একবার কি দুবার। তো সেটা যদি দীর্ঘ সময় ধরে অতিরিক্ত পরিমাণে হতে থাকে, সেটা কিন্তু আমাদের আধ্যাত্মিক যোগের পরিভাষায় সেটা একটা ভালো দিক নয়। যদি আমরা মনুস্মৃতি, আমাদের পৌরাণিক সনাতন ধর্মের যে ফিলোসফি, সেখানে এটাকে অশৌচ বলা হয়েছে। যদিও সেখানে স্নান পর্বের মাধ্যম দিয়ে, প্রার্থনার মাধ্যম দিয়ে সেটাকে সূচীকরণ করা যেতে পারে। ইসলামীয় দর্শনও সেক্ষেত্রে শুচিতার কথা বলা হয়েছে, অজু করার কথা বলা হয়েছে, স্নান করার কথা বলা হয়েছে যখন কেউ স্বপ্নদোষে আক্রান্ত হন। তো খ্রিস্টিয়ান, গ্রিক, বাইবেল দর্শন অনুসারে সেখানে কিন্তু দেখা যায়, সেখানে কিন্তু এটাকে অশুচিতার ভেতরে নেওয়া হয়েছে এবং সেখানে স্নান প্রক্রিয়ার মাধ্যমে শুদ্ধিকরণের কথা বলা হয়েছে এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত তাকে অশৌচ বলা হয়েছে গ্রিক বাইবেল দর্শন অনুসারে। তো সেখানে এই সমগ্র ঐতিহাসিক এবং পৌরাণিক তত্ত্ব অনুসারে দেখা যায় এটা খুব একটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়। কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে সাধক, ভক্ত, জ্ঞানী, যোগী প্রত্যেকের জীবনে কম বেশি দেখা যায় এই nightfall তথা স্বপ্নদোষ, অর্থাৎ স্বপ্নে বীর্যস্খলন।
তো সেটা এই বড় বড় মহাত্মাদের জীবনীতেও দেখা যায়। আমি এমন একজন মহাপুরুষের কথা বলতে পারি, তার নাম বলছি না, তিনি জীবদ্দশাতে নিজে স্বহস্তে গ্রন্থে অর্থাৎ তার অটোবায়োগ্রাফিতে বা তার গুরুদেবের স্মৃতি সংরক্ষণের জন্য তিনি যা লিখতেন সেখানে পরিষ্কার ঘোষণা করেছেন বা লিখে গেছেন। সেটা কি বলছেন যে আমি যখন ব্রহ্মচর্য নিয়েছি তখন গুরু মহারাজের সঙ্গে থাকতাম। তো ওনার গুরু মহারাজ ছিলেন সারা পৃথিবীর একজন বিখ্যাত মহাপুরুষ, যাকে শৈব অবতার বলাও হয়। প্রায় অষ্টাদশ শতাব্দীতে বা উনিশ শতকের দিকে কুম্ভ মেলাতে সেই গুরু মহারাজকে শিব অবতার বলে ঘোষণা করা হয়েছিল। তারই খুব ঘনিষ্ঠ একনিষ্ঠ শিষ্য। তো তিনি জীবদ্দশাতে যখন গুরু মহারাজের সঙ্গে কাটাচ্ছেন, তো তিনি লিখছেন যে এমন সপ্তাহ গেছে যেখানে আমার পরপর দুই থেকে তিন দিনও হয়ে গেছে nightfall, যেটা হচ্ছে স্বপ্নের স্খলন, ধাতুর স্খলন হচ্ছে। তো এটা ওনার জন্য খুবই হীনমন্যতার কারণ ছিল এবং উনি খুব কষ্ট পাচ্ছিলেন। তো উনি বারবার গুরু মহারাজকে, তার গুরু মহারাজকে বলতেন, তো বলে ঠিক আছে, তুমি স্বাভাবিকভাবে থাকো, সৎ চিন্তা করো, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো এটা দীর্ঘ বছর চলেছিল, ওনার পাণ্ডুলিপিতে এটা আছে, দীর্ঘ বছরের কথা লেখা আছে। তো সেই ব্রহ্মচারী মহারাজটি, সেই ব্রহ্মচারী মহাত্মাটি তার জীবদ্দশাতে যখন এই দুর্বলতাকে নিয়ে তিনি ভুগতেন, বারংবার কষ্ট পেতেন, সেই ব্রহ্মচারী মহাত্মাটি জীবদ্দশাতে মহাপুরুষ হয়েছিলেন এবং শিবত্ব লাভ করেছিলেন। এমন শিবত্ব লাভ করেছিলেন যে তার জটা খুলে জটার ভেতর থেকে প্রকাশ্যে শিষ্য ভক্তদেরকে গঙ্গাকে বের করে দেখিয়েছিলেন। অর্থাৎ গঙ্গা আছে কি না, পৌরাণিক সত্য কি না, এই পৌরাণিক গঙ্গা সত্য কি মিথ্যা, এটাকে প্রমাণ করবার জন্য তিনি জটা খুলে মাথার থেকে বের করে দেখিয়ে দিয়েছিলেন, হ্যাঁ গঙ্গা সত্য, ভগবান শিবের মস্তকে গঙ্গা আছেন। হ্যাঁ, আমরা এই প্রসঙ্গত এখানে যাব, এই গঙ্গা কথাটি এসে গেল। আমরা এখানে গঙ্গা একটা কথা পাই, সেটা হচ্ছে আকাশ গঙ্গা। That's call বিজ্ঞানের পরিভাষায় মিল্কি ওয়ে গ্যালাক্সি। মিল্কি মানে দুধের মতো সাদা গ্যালাক্সি। এই যে দুধের মতো সাদা গ্যালাক্সি, এটা কি বলুন তো? আরেকটি আমরা গ্যালাক্সি তথা আমরা পাচ্ছি, আরেকটি গঙ্গা পাচ্ছি, সেটা হচ্ছে এই ধরিত্রীর গঙ্গা, যেটা ভাগীরথ এই পৃথিবীতে আনয়ন করেছিলেন। ভাগীরথ, এই ভাগীরথ ভোগ করে, যে দেহরথের মাধ্যম দিয়ে ভোগ করে আনয়ন করেন এই গঙ্গাকে, এটাকে বলা যেতে পারে ভগীরথ। আবার ভগীরথ হচ্ছে যার পুরাতন প্রাচীন পুরুষদেরকে উদ্ধার করবার জন্য যেখানে তারা আবদ্ধ ছিল সংস্কারের বেড়াজালে, সেখান থেকে মুক্তির জন্য ওই পবিত্র নদীর জলস্রোতে ধুয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করবার জন্য চেষ্টা করেছিলেন এবং তাই হয়েছিল। তো এখানে ভগবান শিবের মস্তকে গঙ্গা রয়েছেন। দেখুন, এই ব্রহ্মার কাছে গঙ্গা ছিল বলছে, এই ব্রহ্মদেব যেখানে ছিল প্রথম হচ্ছে এই গঙ্গার যে স্বরূপ সেটা হচ্ছে পবিত্র এক নদী। এই পবিত্র নদীটি আসলে পিটুইটারি গ্ল্যান্ডের জল সংরক্ষণকারী এক গ্ল্যান্ড, যেটা আমাদের পিটুইটারি গ্ল্যান্ড নিয়ন্ত্রণ করে আমাদের মস্তিষ্কের। তো এটাকে শিবসতী গ্রন্থি বলা হয়েছে যোগশাস্ত্রে। তাহলে ভগবান শিবশঙ্কর ধারণ করলেন, আর কেউ ধারণ করতে পারবে না গঙ্গাকে। এই গঙ্গাকে ধারণ করলেন শিবশঙ্কর, বেশ ঠিক আছে, কিন্তু গঙ্গাকে আবার পৃথিবীতে নামালেন, অর্থাৎ আমাদের যোগ শরীরের মাধ্যম দিয়ে যখন গঙ্গা প্রবাহিত হয় সেটা হচ্ছে নাসিকার বাঁ দিকটা দিয়ে, অর্থাৎ বাঁ ছিদ্র দিয়ে, বাঁ দিকটা দিয়ে গঙ্গা প্রবাহিত হয়, আর ডান দিকটা দিয়ে মানে নাসিকার ডান ছিদ্র দিয়ে প্রবাহিত হয় যমুনা। এই ইড়া এবং পিঙ্গলা, এই দুটো নারী, এই দুটো নদী, মাঝখানে একটা নদী আছে তার নাম সরস্বতী নারী। এই সরস্বতী ব্রহ্মদেবের যে শক্তি তার নাম জ্ঞান শক্তি, এই সরস্বতী নারী, এটা মিডিল পোর্শনে থাকে। আসলে নদী একটা, তার বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে এবং এই গঙ্গার বা এই নদীর উৎপত্তি স্থান কিন্তু হিমালয়, যেখানে ভগবান শিবশঙ্কর কৈলাসে রয়েছেন। দেখুন অপূর্ব বিষয়, কিন্তু জলের ধর্ম নিম্নগামী হওয়া, নিচের দিকে প্রবাহিত হওয়া, তার উদ্গমের দিকে যাওয়া, সমুদ্রের দিকে যাওয়া। এই জন্য ভগবান মহাবিষ্ণুর শ্রীচরণে বা তার কাছে গিয়ে সমাহিত হচ্ছেন। আবার সেখান থেকে বায়বীয় অবস্থায় চলে যাচ্ছেন ভগবান শিবশঙ্করের কাছে, যেটা বৃষ্টির ধারায় বর্ষিত হয়ে যেটা ঝর্ণায় পরিণত হচ্ছে। একটা সময়ও সেই হিমালয়ের উপরে খানিকটা ফ্রিজ হয়ে যাচ্ছে, মানে বরফে পরিণত হচ্ছেন গঙ্গা, অর্থাৎ শিবের কাছে থাকছেন। এই যে কাল্টিভেশনটা হচ্ছে, এই যে সাইকেলিংটা হচ্ছে, এই গঙ্গা যমুনাতে যাচ্ছেন, যমুনা আবার গঙ্গাতে যাচ্ছেন। এই দুটো সাইকেলিং হতে হতে মিশছেন সরস্বতী নারীতে, যেটা তিনটে নারীর যেখানে কেন্দ্রীভূত স্থান, যেখানে এসে মিলেছে, সেটা হচ্ছে এই আজ্ঞাচক্র। এটাকে ত্রিবেণী বলা হয়, এলাহাবাদের যে ত্রিবেণী। এখানে যখন আসে তখন বিন্দু কখনো আর স্খলিত হয় না, অর্থাৎ ব্রহ্মবীর্য স্খলিত হয় না। এই ব্রহ্মবীর্য যেটা ব্রহ্মদেবের কাছে ছিল, এই যে দুধের মতো সাদা বীর্য, বিজ্ঞানের পরিভাষায় কখনো হলদেটে বলেছে, কখনো সাদাটে বলেছে। সাধারণত আমরা বীর্যের যে কালার বা রং আমরা বুঝি সেটা হচ্ছে সাদাটে। তাহলে এই যে মিল্কি ওয়ে গ্যালাক্সি, যেটা গ্যালাকটিক যে কেন্দ্রস্থান, সেটা কিন্তু পিটুইটারি গ্ল্যান্ড, যেটা শিব সতী গ্রন্থি বলা হয়, যেটা শিব স্বয়ং নিয়ন্ত্রণ করছেন। শিব সেজন্য গঙ্গাকে প্রেরণ করছেন ধরিত্রীতে। এই গঙ্গা যদি প্রবাহিত না হয় তাহলে কিন্তু ধরিত্রীতে কখনো জন্ম হতে পারে না।
তাই ভগবান শিবশঙ্কর বলেছিলেন, যখন সরস্বতী দেবীকে বলেছিলেন, যখন প্রথম সন্তান আসবে এই শিব এবং সতীর মিলনের ফলে, তখন যেন প্রথম প্রভু আমার কোলে আমি যেন তাকে ধারণ করতে পারি। তো ভগবান শিবশঙ্কর তাকে বর দিয়েছিলেন এই সরস্বতী নারীতে গ্রহণ করবে। তো এই জন্যে জীবদ্দশাতে বা ভগবান শিবশঙ্করের যে শিব এবং পার্বতীর মিলনাত্মক অবস্থায় গিয়ে আত্মা রামের ভেতর দিয়ে, অর্থাৎ আত্মরমণের মাধ্যম দিয়ে যখন কার্তিকেয়র জন্ম হলো, তখন সেটা সরস্বতী দেবী তথা গঙ্গা ধারণ করলেন। অর্থাৎ জ্ঞান নারীতে কার্তিকের জন্ম হলো বা সেখানে আশ্রয় পেল। কিন্তু জীব আনন্দ করতে চায়, এই জন্যে প্রবাহিত হয় যমুনা দ্বারা। এই যমুনা দ্বারা আমাদের ধাতুর স্খলন ঘটতে থাকে। যখন আমাদের ডান নাসিকা দিয়ে শ্বাস প্রবাহিত হয়, তখন সেখান থেকেই কিন্তু আমাদের ইহ জাগতিক সুখ আস্বাদনের জন্যে এই বীর্যস্খলন ঘটে এই প্রক্রিয়াতে। তো সেই জন্য আমরা আনন্দ লাভ করতে চাই, কিন্তু দেখুন আনন্দ অংশ কিন্তু যতক্ষণ আপনার শরীরে এই ধাতু বা বীর্য রয়েছে ততক্ষণ পর্যন্ত আনন্দ রয়েছে। যখন স্খলন ঘটে যায় তখন আনন্দ থাকে না। যখন এই আনন্দের উদ্গম হয়, আনন্দের ইচ্ছাশক্তি জাগে, তখন কিন্তু সেটা হয় গঙ্গা। তিনি প্রবাহিত হতে চাচ্ছেন, আনন্দ দিতে চাচ্ছেন, কিন্তু এবার ক্রিয়া হচ্ছে যমুনা দ্বারা। এই ক্রিয়া মানে ভোগ বিলাসের জায়গা, যেটা স্খলনের সাথে সম্পর্ক, যেটা জীব শরীরে ক্ষণিকের জন্য আনন্দ প্রসাদ লাভ করা। তাহলে সাধক যোগীগণ যে আনন্দ প্রসাদ লাভ করতে চাইছেন, আর এই আনন্দ প্রসাদের সাথে পার্থক্য কোথায়? দেখুন, সবাই বলছেন ভগবানকে প্রাপ্তির জন্য আধ্যাত্মিক জীবনযাপন। মূল প্রসঙ্গত কথা হচ্ছে ভগবানের স্বরূপ কি, যে প্রেমাত্মিক সত্তা, আনন্দ সত্তা। তাহলে দেখা যাচ্ছে আমার যে সামান্য যে এই বিন্দুকে ধারণ করার ফলে যে সামান্য আনন্দটুকু পাই বা স্খলনের মাধ্যম দিয়ে যে আনন্দটুকু পাই, তার সমগ্র যে নির্যাস, তার যে মহাসমষ্টির রূপ, সেটা কিন্তু যোগীদের কাছে ভগবত সত্তার প্রেমাত্মিক রূপ, যেটা ভগবানের রূপ বলা হচ্ছে, অর্থাৎ প্রেম আনন্দ বলা হচ্ছে। সুতরাং আমরা যদি সেই উৎকৃষ্ট প্রকৃত আনন্দ লাভ করতে চাই, তাহলে কিন্তু এই বিন্দুকে ধারণ করতে শিখতে হবে। এই জন্যে যখন স্বপ্নে স্খলনের ভেতর দিয়ে আমাদের এই বীর্যশক্তি নষ্ট হচ্ছে, তখন কিন্তু আমাদের কিয়দংশ হলো আনন্দ শক্তি নষ্ট হচ্ছে। এই জন্য আমরা এটাকে চেষ্টা করব ধারণ করবার জন্য। এই জন্য জ্ঞান নাড়িতে নিয়ে যেতে হবে, কিন্তু সাধারণ জীবের পক্ষে জ্ঞান নাড়িতে নিয়ে যাওয়া সম্ভব নয়, সেটা দীর্ঘ প্রয়াস এবং সাধনার ফলে হতে পারে। তাহলে এখন আমরা কি করব? তাহলে একটা উপায় আছে, সহজ ফর্মুলা বলবো। সেটা হচ্ছে সকালবেলায় ব্রেকফাস্টের পরে কলা খাবেন, কাঁঠালি কলা, আর সন্ধ্যের সময় একটা কাঁঠালি কলা, এই দুটো কলা খেলে আপনার যে ঘন ঘন যে স্বপ্ন দোষ হচ্ছে, এটার থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। তবে আমি এটা বলছি না যে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, কারণ চিরতরে বন্ধ হয় না, প্রতিনিয়তই বীর্য বা শুক্রাণু বাড়ছে আমাদের বীর্যথলিতে। ফলে সেটা যখন ওভারলোড হয়ে যায় তখন সেটা ওভারফ্লো হয়ে যায়, অর্থাৎ বেরিয়ে যেতে চায়। এটা খুব স্বাভাবিক ঘটনা, এটার জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এর যে পরিমাণ, যে মাত্রাটা, সেটা কিন্তু কমে যাবে। একটা সময় এই কলা বা এই কাঁঠালি জাতীয় কলাটা খাওয়ার ফলে বা বিভিন্ন খাদ্য খাবার খাওয়ার ফলে আপনার কিন্তু এর ডেন্সিটি বেড়ে যায়, তখন এর প্রভাব অনেকটা কমে যায়। তবে মনে রাখতে হবে যেন কোনো ব্যভিচার না হয়। অতিরিক্ত পরিমাণের যে মাস্টারবেশন অর্থাৎ হস্তমৈথুন এবং অতিরিক্ত স্ত্রীসঙ্গ এবং বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি, বিভিন্ন ধরনের বাজে যা কিছু আছে সিন সিনারি, যে ধরনের বিহেভ করলে আমাদের ক্ষতি হয় শারীরিকভাবে এবং মানসিকভাবে, সেক্ষেত্রে কিন্তু এই স্বপ্ন স্খলনের যে স্বপ্নদোষের মাত্রাটা কিন্তু কমবে না। সেক্ষেত্রে আপনাকে সংযত হতে হবে। তবে নিশ্চিত এটা আমি একটা অন্য ফর্মুলা থেকেই বলছি, এই সকালে ব্রেকফাস্টের পরে এবং সন্ধ্যার সময় একটা করে কলা খেতে পারলে আপনি দেখবেন অনায়াসে আপনার এই স্বপ্নদোষের মাত্রাটা অনেক কমে যাবে, অনেক কমে যেতে থাকবে। এর সঙ্গে একটা আমলকি, কাঁচা আমলকি খান, এটা বীর্যের ঘনত্ব বাড়বে, আমি আগেই বলেছি। তাহলে দেখবেন আস্তে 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 আপনার স্বাভাবিক অবস্থাটা ফিরে পাচ্ছেন। এর কারণটি হচ্ছে, দেখুন সাধারণত বিজ্ঞান বলছে এই বীর্য তৈরি বা শুক্রাণু তৈরির যে পূর্ণ পরিকাঠামো রূপ পেতে গিয়ে কিন্তু চৌষট্টি থেকে সত্তর দিন সময় লাগে, বুঝতে পারছেন? কিন্তু সাধারণত জানা যায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে আবার বীর্য তৈরির ফর্মুলা চলতে থাকে, আবার নতুন করে তৈরি হয়ে যায়। তা সেই জন্যে কিন্তু সেটা যদি আপনি অতিরিক্ত পরিমাণে আপনি পরিত্যাগ করতে থাকেন বা আপনার স্বপ্নের দ্বারা স্খলন ঘটতে থাকে, তাহলে কিন্তু তার পরিপূর্ণ মাত্রাটা সঠিক জায়গায় থাকে না, তখন কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তখন আপনি শারীরিকভাবে দাম্পত্য জীবনে যৌন আনন্দ লাভ করতে পারেন না এবং একটা সময় শুক্রাণুর সংখ্যা কমে যেতে থাকে, যে সময় আপনি সন্তান উৎপাদনও করতে পারেন না। তখন নপুংসক থেকে শুরু করে আপনার ভেতরে কাজ করবে বন্ধ্যাত্ব। এই জন্যে এই সমস্ত সৃষ্টি প্রজনন তত্ত্বের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু বীর্য স্খলন বা বীর্য ধারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আমরা সাধন জীবন শুধু নয়, সাধারণ জীবনেও কিন্তু ব্রহ্মচর্য পালন করব এবং করতেই হবে। সেই জন্যে এই দৃষ্টি রাখবার জন্যে এই প্রসঙ্গত আলোচনা। তো অনেকে বলবেন, দেখুন এই কাঁঠালি কলা আমরা গ্রাম্য পরিভাষায় শুনেছি পুজো পাঠে লাগে সর্বঘটের কাঁঠালি কলা, তাই না? তো মা কালীর পুজো, এর পুজো, তার পুজো, দেখুন সবার ক্ষেত্রে কিন্তু একটু কলা ঠলা দিলে খুব পছন্দ হয়, কারণ চৌষট্টি কলা ভগবানের, তার ভেতরে কিন্তু একটা পড়েছে কাঁঠালি কলা। যাই হোক, ডান্সের নৃত্য সঙ্গীত অনেক কিছুই কিন্তু চৌষট্টি কলার ভেতরে পড়ে। তার ভেতরে কিন্তু আমি গুরুত্বপূর্ণ কলা বলি, যেটা হচ্ছে আমরা যেটাকে বলি banana. হ্যাঁ, banana. তো এই banana মানে কিন্তু একটা দারুণ খানা। এই কলার ভেতরে রয়েছে আসল পুষ্টি, যেখানে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ভিটামিন বি, ভিটামিন সিক্স এইরকম অনেক কিছু রয়েছে। যে পটাশিয়ামটা আমাদের শরীরে প্রত্যেক দিন সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার মিলিগ্রামের প্রয়োজন, সেখানে একটা কলা থেকে আসছে প্রায় চারশো, সাড়ে চারশো, পাঁচশো মিলিগ্রাম। বুঝতেই পারছেন? আর এই পটাশিয়ামের প্রভাবে বিজ্ঞান বলছে আমাদের যে হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকি সেটা কমিয়ে দেয়। অর্থাৎ কলা থেকে আমরা এই বেনিফিশিয়াল দিকটা, এই লাভজনক ব্যাপারটা পেতে পারি। দাঁত মাড়ির জন্যে কলা ভীষণ উপকারী, ক্ষয় রোধ করে, বুঝতে পারছেন? লিভার ভালো রাখে এবং হজম শক্তি বাড়িয়ে দেয়। তবে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য একটু সতর্ক থাকতে হবে, তাদের জন্য কিন্তু একটু ক্ষতিকারক হতে পারে। এই জন্যে সুচিকিৎসক বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েই কিন্তু এই খাদ্যটি গ্রহণ করবেন, তাহলে অনায়াসে আমরা একটা সঠিক ভালো রাস্তা খুঁজে পাবো। স্বপ্নদোষ অর্থাৎ nightfall থেকে আমরা কিন্তু নিষ্কৃতি পেতে পারি। পরবর্তীতে অবশ্য আমি অন্য ফর্মুলার কথা বলবো, যেগুলো খুব ছোট ছোট সহজ ফর্মুলা। সব কিছুর পূর্বে বলবো পেট পরিষ্কার রাখুন। এই পেট পরিষ্কার না থাকলে বায়ুর দূষণ ঘটতে থাকে, বায়ুপিত্ত কফের এই শরীর। এই জন্য বায়ুপিত্তকে নিয়ন্ত্রণ করতে গেলে হজম প্রক্রিয়াটা ঠিকঠাক হওয়া চাই। আর হজম যদি ঠিক থাকে তাহলে দেখবেন আপনার এই স্বপ্নদোষ থেকে শুরু করে অন্য অন্য ইন্দ্রিয়জাত বৃত্তি প্রবৃত্তি তাদের যে ধর্ম সেটা ঠিকঠাক জায়গায় থাকছে, না হলে কিন্তু বিপর্যয় ঘটবে। আরেকটি বিশেষ উপাদান কলার ক্ষেত্রে বলছি যে কলার ভেতরে এমন একটি উপাদান আছে যেটা হচ্ছে বোমেনাইল, এমন একটি উৎসেচক যা যৌন উদ্দীপক হরমোনগুলিকে নিয়ন্ত্রণ করে। বুঝতেই পারছেন কলার সাথে সম্পর্কটা কি? কোথাও কোথাও কিন্তু এরকম বলা হয়েছে তার ভেতরে যে কম্পোজিশন আছে তা কিন্তু নিয়ন্ত্রণ করে, সংরক্ষণ করে। তার অনেকগুলো হরমোনাল ব্যাপার রয়েছে, গ্রন্থি ব্যাপার রয়েছে, তার সাথে সম্পৃক্ততা রয়েছে। কিন্তু আমরা তন্ত্রের পরিভাষায় বা আয়ুর্বেদের পরিভাষায় আমরা যেটা জেনেছি সেখানে কিন্তু কলা স্বপ্নদোষের ক্ষেত্রে বিশেষ উপকারী। সেই জন্য আমি বলবো সকালে এবং সন্ধ্যায় এই দুটো করে কাঁঠালি কলা খান, হ্যাঁ, তাহলে আপনি ক্ষতিকারক জায়গা থেকে একটা ভালো জায়গায় আসতে পারেন।